দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু।
এটা সবসময় বলি কি এটা আমি মানি না। ওকে শুভেচ্ছা, জীবনে অনেক বড় হোক, একটু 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 ভদ্র হোক।
এবার মিমির ছোট কাপড় প্রসঙ্গে মুখ খুললেন দেব। এর আগে কখনো কোনো অ্যাক্টরের ওপর তার এমন মন্তব্য দেখা যায়নি। তবে তিনি কেন এত খেপল? জানা যায় দেব আর মিমির সম্পর্ক অনেক ভালো, তারা দুজন ফ্রেন্ড। বাট ছোট কাপড় পরা নিয়ে ঘোর আপত্তি জানায় দেব। দেব বলেন, মিমি একজন সফল এবং অসাধারণ অভিনেত্রী, ন্যাচারাল অভিনয়ে মন জয় করেছেন জোয়ান থেকে বুড়ো সবাইকে।
তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
বিশাল বড় বাজেটের যোদ্ধা সিনেমায় আমার বিপরীত অভিনয় করেছেন মিমি, কিন্তু না বুঝে এমন খোলামেলা পোশাক পরাতে শুধু যে তার বদনাম সেটা নয়, পুরো কলকাতা নায়িকার বদনাম হবে। শুধুমাত্র মিমির জন্য পুরো কলকাতা ঝুঁকে গেছে।
हरगिज झुकेगा नहीं साला।
মিমির এমন কর্মকাণ্ডে সবার কাছে ক্ষমা চাইতে বলেন দেব। তুফানের দুষ্টু কোকিল গান যেমন জনপ্রিয়তা পেয়েছে, তেমনই পোশাকের জন্য অনেক সমালোচনায় পড়েছে মিমি চক্রবর্তী।
প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
তবে বন্ধুরা, গানটি আপনার কাছে কেমন লাগলো আর মিমির ড্রেস কেমন ছিল তা কমেন্টে অবশ্যই জানাবেন। আর পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।